তো এটা পাশে কোনো সেটিং ফেটিং হয়েছে নাকি?
না না, সেটিং করা হয়নি।
দেখেন আগে কনফার্ম
সেটিং এর কোনো সিস্টেম নেই, বা ফোন করেছি ও আসিয়েছে।
সেটিং। আচ্ছা,
আরো রসিককে ফোন করা হয়েছিল, তো তারা আনতে চায়নি, তো কি করবো যে আসিয়েছে।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি একটি হাই ভোল্টেজ আসরের জোড়া কনফার্ম। আর জোড়া কনফার্মটা এমন হতে চলেছে, এমন এমন কাড়া এখানে কনফার্ম হতে চলেছে, যেহেতু আপনারা শুনলেই আপনাদের একটা আকর্ষণ থাকবে যে এই আসরে আমাকে কিন্তু যেতেই হবে। তো কোন কোন কাড়া জোড়া পাচ্ছে সেটি আপনারা শুনেলেন এবং কোন কোন কাড়া আরো বাড়ছে আসরে সেটাও কিন্তু জেনে নেন। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি কমিটি মহাশয়ের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সব্যসাচী মাঝি, গ্রাম বালকডি, থানা কেন্দ্রা, জেলা পুরুলিয়া। আমি একজন বালকডি মেলা কমিটির একজন কমিটির ছেলে।
আচ্ছা, তো এই যে আপনাদের এইখানে মোট কতগুলি কাড়া আছে?
মোট আমাদের 5টা কাড়া আছে, আর আজকে দুটার বাড়া আছে, আর দুটো বাড়বে, মানে 7টা কাড়া টোটাল।
বাড়াচ্ছেন 7টা কাড়া। আচ্ছা, তো আজকে তো জোড়া কনফার্মের দিন নাকি?
আমার জোড়া কনফার্ম হবে।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের কাড়া আসর বাদ দিয়ে আর কি কি থাকছে?
কাড়া আসর বাদ দিয়ে রাত্রিতে কিছু করা হবে, যাই হোক কিছু একটা ঝুমুর গান মনে করছি তো হবে, এখনো কনফার্ম হয়নি, তো ওইটা পরের ভিডিও জানাই নেব।
ঝুমুর গান পরে ভিডিও জানানো হবে। আচ্ছা, মোরগ থাকবে না? মোরগ আসর
মোরগ আসর হবে, কাড়া লড়াইয়ের পরে মোরগ লড়াই।
ওটা? আচ্ছা, কিরকম প্রাইস থাকবে ওটা?
প্রাইজ ওইটাই সেরকম বড় প্রাইজ থাকবে না, যাই হোক 300-500 এরকম কিছু একটা গড়ে ধরা হবে, 1000 টাকা তো হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1000 থেকে নির দিকেই থাকবে আর কি।
এটা নির্দিষ্ট।
তো এই যে আপনাদের আসরে এই জেলা কমিটির কাছ থেকে রসিদ কাটাকাটি হয়েছে?
হ্যাঁ, জেলা কমিটির কাছ থেকে পারমিশন করা হয়েছে, সব কিছু করা হয়েছে।
পারমিশন হয়ে গেছে। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের দিনটা কবে আছে?
আমাদের দিনটা হচ্ছে 10ই মাঘ, সরস্বতী পূজার পরের দিন,
10ই মার্চ, সরস্বতী পূজার পরের দিন। বাহ, বাসি ভাত যেটা বলে আর কি, নাকি?
বাসি বাদ।
আচ্ছা, তো এই যে আপনাদের এইখানে আজকে আসরের মোট বললেন যে 4টি কাড়া ছিল আগে, না 5টি, সরি।
পাঁচটা।
তো 5টি কাড়ার মধ্যে আপনাদের একটু 5 নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কটি আধার কার্ড পড়েছে একটু বলুন।
5 নম্বর কাড়ায় আমাদের প্রাইজ হচ্ছে তোমার 10,000 টাকা।
আচ্ছা, কার কাড়া?
ওইটা হচ্ছে ভাস্কর মাহাতো, বালকডি।
আচ্ছা
তো আধার কার্ড একটা পড়ে না,
আচ্ছা, জোড়া কনফার্ম হয়নি এখন তাহলে ওটা।
না না আপাতত আধার কার্ড পড়ে না ওটি।
আচ্ছা, 5 নম্বরটা মানে প্রথমে যেটা শুধাইলাম সেটাই খিল আছে আর কি, দেখা যাক বাকিগুলো কি আছে আর কি, কারণ প্রাইজ কিন্তু খুব দড় দড় আছে এই জায়গায়।
5 নম্বর।
তো তারপরে আপনার 4 নম্বরে
4 নম্বর আছে আমাদের 25,000 টাকা। এটা হচ্ছে হরিহরপুর থেকে ভোলানাথ মাহাতো,
হরিহরপুর থেকে ভোলানাথ মাহাতো 25,000 প্রাইজ।
ভোলানাথ মাহাতো 25,000।
আচ্ছা, তো আপনার ওই কাড়াতে আধার কার্ড কতগুলো পড়েছে?
ওইটা কনফার্ম হয়ে গেছে,
কার সাথে?
ওইটা কনফার্ম হচ্ছে আমাদের কেশরগড়িয়া থেকে হাড়িরাম মাহাতো।
কেশরগড় থেকে হাড়িরাম মাহাতো। আচ্ছা, তারপরে আমরা চলে এসেছি 3 নম্বর কাড়া।
3 নম্বর কাড়াই আমাদের হচ্ছে এটা বালকডির কাড়া বটে, তোমার এখন বিন্দুটিতে থাকে ওই ওই প্রভাকর মাহাতো, ওটা 51 আছে।
হুম হুম 51 আছে। আচ্ছা, 3 নম্বর কাড়া 51। আচ্ছা, তো ওটাতে 3 নম্বর কাড়া যে 51 আছে, কতগুলো আধার কার্ড করেছে?
আধার কার্ড ওইটাই মোটামুটি 15-16টা 20টাই পড়েছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা
তো ওইটা আরও কনফার্ম আজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, তো কে পাচ্ছে ওটা?
ওইটা নামটা ওইটা মালিক আছে, যাই হোক মালিকে বলিয়ে দেবে, ওইটার নামটা আমি বুঝতে পারছি না।
নামটা বলতে পারবেন কে কে না? আচ্ছা আচ্ছা
না কাড়ার মালিক আছে।
আচ্ছা, তো তারপরে আপনার তাহলে ওনার জোড়াটা কে পাচ্ছে তাহলে সেটা বলুন।
3 নম্বরে কে বলছে?
হ্যাঁ,
দোল গোবিন্দ মাহাতো,
দোল গোবিন্দ মাহাতো, দুনিয়া ছাত্রা।
দুনিয়া চাতরা,
আচ্ছা, দলগোবিন্দ মাহাতো নুনা চাতরা বড় থানার অন্তর্গত, সেই কাড়ার সাথে কিন্তু জোড়া হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আপনার যেটা হচ্ছে 2 নম্বর কাড়া।
2 নম্বর এটা আমাদের বড় আছে হরিহরপুর থেকে, এই নিমাই মাহাতো।
হুম, নিমাই মাহাতো। আচ্ছা, নিমাই মাহাতো বলতে কোন কাড়াটা?
নিমাই মাহাতো বলতে যেটা সে মতিলালকে পরাজিত করল,
যেটা মতিলালকে
মতিলাল মাহাতোকে পরাজিত করলে যেটা, বীর কাড়াকে। আচ্ছা, তো ওটা আপনার কত প্রাইস আছে?
ওটাই প্রাইজ আছে 51,000।
51। আচ্ছা, তো নাম কতগুলি পড়েছিল?
নাম ওইটাই আপাতত এখন একটা আধার কার্ড পাইছি, তো এটাই আমরা কনফার্ম করে দিচ্ছি আজকে।
আচ্ছা, কে?
এটার নামটা পড়েছে কীর্তন মাহাতো, ডুমডিয়া,
কীর্তন মাহাতো ডুমুরডিয়া সাঁওতালডি।
সাঁওতালডি।
আচ্ছা, তারপরে আমরা চলে যাই 1 নম্বর কাড়া, যেটা সর্বশ্রী কাড়া।
1 নম্বর কাড়া আমাদের যেটা গ্রামের বালকডি বংশীধর মাহাতো, এটা জোড়া কনফার্ম হয়েছে রাঙামাটা থেকে আগত সে এসেছিল বাবলু মাহাতো, এটা কনফার্ম সেদিনই করা হয়েছে, যেদিন ইউটিউব করেছি সেদিনই কনফার্ম।
হুম হুম বাবলু মাহাতো, সেদিনই কনফার্ম করা হয়েছে।
হ্যাঁ।
তো এটা পাচ্ছে কোনো সেটিং ফেটিং হয়েছে নাকি?
না না, সেটিং করা হয়নি, সেটিং এর কোনো সিস্টেম নেই।
দেখেন আগে কনফার্ম
বা ফোন করেছি ও আসিয়েছে, আরও রসিককে ফোন করা হয়েছিল, তো তারা আনতে চায়নি, তো কি করবো, যে আসিয়েছে বলে এটাই কনফার্ম করা হোক।
সেটিং। আচ্ছা আচ্ছা, যাকে পাইছে সেটাই আর হাতের লক্ষ্যে পায়ে ফেলবার নাই নাকি, নাই তো আসরেই যাবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক মেলা, হ্যাঁ আসরটাই নাই তো ক্যান্সেল হবে, সেই জন্য বলে আসরটা হোক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, তো বাবলু মাহাতোর কোন কাড়াটা
বাবলু মাহাতোর 1 নম্বর কাড়াটা যেটা শত্রুঘ্ন মাহাতো যেটাকে পরাজিত করলো গাঁয়ে, ওই কাড়াটা।
পরাজিত করলো সে কাড়াটার সাথে হয়েছে। আচ্ছা, যাই হোক, তো আপনাদের কাড়ালা কিরকম তৈরি আছে?
কাড়াগুলা মোটামুটি তৈরি আছে, যাই হোক।
তৈরি আছে, মানে মানুষ খেলা দেখতে পাবে না? হলে
হ্যাঁ খেলা দেখতে পাবো।
খেলা দেখতে পাবে। আচ্ছা, যাই হোক।
আর দুটা কাড়া বাড়িছে আমাদের, ওগুলা পানি পাথর থেকে আসবে, বড় থাকছে
আচ্ছা, বড়। আচ্ছা, তো কত করে প্রাইস থাকছে?
ওগুলাই প্রাইজ 10-10, দুটাই 10-10 থাকবে, 10,000 করে দুটাই।
দুটায় 10,000 করে থাকবে।
হ্যাঁ 6 দাঁত করে দুটা কাড়াই বটে, লেভেল দেখে জোরটা করা হবে।
আচ্ছা, লেভেল দেখে। আচ্ছা,
আর যেটা 5 নম্বর কাড়া আমাদের আছে সেটা হালি নতুন 6 দাঁত, জোড়া হয়নি।
আচ্ছা, ওটাও জোড়া হয়নি, মানে তিনটে কাড়ার এখনো জোড়া হয়নি,
3টা 5 6 7 তিনটাই ফাঁকা আছে এখন।
জোড়া হয়নি। তো যারা তাড়াতাড়ি যারা এখানে লাগাতে চান তাড়াতাড়ি কিন্তু এখানে কমিটির নাম্বার আমি দিয়ে দিয়েছি, সেই নাম্বারে ফোন করে আধার কার্ড জমা করুন। কারণ এখানে কিন্তু যে কাড়া আসছে যে পুরো হাই লেভেলের কাড়া আছে, তিনটা 51,000 টাকা, মানে বুঝতেই পারছেন যে কিরকম হতে চলেছে মেলাটি। তো এরপরে আমরা একটু নিয়ম কানুনটা সরাসরি জেনে নিই। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এই যে আপনাদের 3 নম্বর কাড়াটা কি বললেন, কার নাম?
প্রভাকর মাহাতো।
আচ্ছা, প্রভাকর মাহাতো আপনার কে হয়?
বাবা হয়।
আচ্ছা, বাবা হয়। তো এই যে আপনাদের তাহলে কাড়াটা কিরকম আছে?
কাড়া ঠিক আছে, আমার তো কার্তিকের 20 দিনে কাড়া রিয়াই হয়েছে, তো তাতে 51,000 টাকা ধরা হয়েছে বালকডি গ্রামে।
হ্যাঁ,
আমার ঘর বালকডি, এই তো বিন্দুডি মোড়ে এখন থাকি বর্তমানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তো এই যে হঠাৎ নতুন কাড়া 51,000 প্রাইস ধরে দিয়েছেন।
মানে বিন্দুডি তো মেলা পারেনছে, ওটা সবাই জানিয়েছে, এবং বনমালী মাহাতো 51,000 টাকা জিতে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তাতে যখন বলি মেলা প্রথম আমি করেছি 51,000 টাকা শুরু, তাহলে আমার কাড়া 51,000-এই থাকবে।
51,000-ই থাকবে।
হ্যাঁ, তো আমার কাড়াতে 20টি আধার কার্ড পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো বর্তমানে অতগুলো নাম বলা যাচ্ছে নাই।
হুম,
তো সব থেকে দূর হচ্ছে আখরো বড় থানা নুনাচাত্রা গ্রামের জোড়াটা লিয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তো আখরো স্বপন মাতর এলাকার কাড়া সুনামধন্য, মানে যতগুলা কাড়া পড়েছিল আমার 20টা, তাতে সমস্ত কাড়ার মধ্যে দেখা যাচ্ছে যে ওয়াল্লার শক্ত বা বড় কাড়া একটাও পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে অবশ্য বটে। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওয়ার চাইতে এত উঁচু পুরো বড় সড়ো একটাও কাড়া আমার নাম পড়ে নাই 20টার মধ্যে।
আচ্ছা, সেই কারণে ওনাকে ইয়া করলেন।
ওনাকে কনফার্ম করা হয়েছে।
আচ্ছা, যাই হোক, তো আপনাদের একটু মাথা দিয়ে দিই সম্পর্কে প্রাইস।
ওনা আমাদের 1 নম্বর 2 নম্বর 3টে 51।
হ্যাঁ,
তো 2 নম্বর 3 নম্বর যদি মাথা না দেয় তাহলে কোনো প্রাইজ নেই, যেহেতু এগুলা বাইরে কাড়া হচ্ছে।
আচ্ছা,
আমার কাড়াটা বিন্দুর মোড়ে থাকে, আর 2 নম্বরটা হরের থাকে, 1 নম্বরটা বালকডি বংশী মাতো।
হ্যাঁ হ্যাঁ,
তো 1 নম্বরটা মাথা না দিলেও প্রাইজ, আর দিলেও মানে ভাগালে প্রাইজ, আর 2 নম্বরটা ওটা সান্ত্বনা দেওয়া যাবে, আর ভাগালে 51।
আচ্ছা আচ্ছা, মানে কমিটির কাড়ায় যদি না মাথা দেয় তবুও প্রাইজ পেয়ে যাচ্ছে 1 নম্বরটার ক্ষেত্রে, যেটা বংশী মাহাতোর কাড়া।
হ্যাঁ, 1 নম্বরের ক্ষেত্রে হ্যাঁ
আচ্ছা, বাকি কাড়াগুলির ক্ষেত্রে কিন্তু মাথা দিয়ে ভাগাতে হবে তবে প্রাইজ।
ভাগাতে হবে।
আচ্ছা, এবার যে আসরের বাইরে ভিতরে এই সম্পর্কে
ওলা যত দূর তাড়িয়ে নিয়ে যেতে পারে।
যত দূরে তাড়ি নিয়ে ভাগাতে পারলেই হচ্ছে,
হ্যাঁ, আমি যেখানে দেখবো ভাগাত পারলে প্রাইজ, হ্যাঁ লাগিয়ে ভাগাত পারলে প্রাইজ।
ভাগাতে পারলেই প্রাইজ। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনারা বুঝতে পারলেন যে কোনো চিন্তা নাই। অবশ্য এনাদের আগে বলে দেওয়া আছে যে আপনার 1 নম্বরটা কিন্তু যে করে হোক ভিড় ক্যাম্প যদি ভাগাতে পারেন তা পেয়ে যাবেন।
আর একটা বিশেষ নিয়ম থাকলো বালকডি, ওটা নতুন নিয়ম, যেখানে কোনো কাড়া মানে মেলায় করে নাই, 2026-এ প্রথম আমাদের করছি, মানে মুরুগের মতন লাগার সঙ্গে সঙ্গে প্রাইজ।
হ্যাঁ, হুম, কিরকম লাগার সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, লাগা আসার বাইরে হবে, কমিটিকে ডাকবে, সঙ্গে সঙ্গে আর হাতে প্রাইজ তুলে দেবে।
আচ্ছা, জেলা ভাগবে।
সে জিতুক, হ্যাঁ জিতুক চাই হারুক,
আচ্ছা, আর সান্ত্বনাটাও সঙ্গে সঙ্গে।
হ্যাঁ সান্ত্বনা সঙ্গে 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 ওনাকে ডাকবো।
আচ্ছা, হ্যাঁ, ওটা এক ভালো জিনিস, নাই তো অনেক ক্ষেত্রে মানে দু একটা কাড়া এমন লাগে যায় ওদের খাওয়া দাওয়া বন্ধ, ওই কখন পাবে 5,000 টাকা, সেই জন্য সবাই ভোকে থাকতে হয়।
হ্যাঁ, হুম হুম,
তাহলে তো সঙ্গে সঙ্গে পেড হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
সঙ্গে সঙ্গে পেড হয়ে যাবে।
মানে কমিটি অফিসের টাকার বাক্স থেকেই গেল,
টাকা বাস্ক 3টা 51 মানে বুঝতে পারছো না। আর বালকডির মেলা মানে ওটা জানছে যে কেমন কাড়া লাগবে,
কেমন কাড়া লাগবে আর কি, কি হয় কি হয় সেটা কিন্তু বলা যাবে না।
বলা যাবে না।
টাকার বাক্সা ঘর যেতেও পারে না তো এখানে চলে গেল।
আর আমারটা তো আগে 51 গুনে রাখতে হবে, যেহেতু বিন্দুরির কাড়া ওটা মানে বালকডি এসে লাগছে মানে ওটা 51 গুনে রাখতে হবে।
গুনে রাখতে হবে, নতুন করে গুনে রাখতেই হবে অবশ্য।
আর ওই যে আমার যে 20টা কাড়া নাম পড়েছিল তার মধ্যে সবাই তো 20টা কাড়া সমর্থ নাই জোড় দেওয়ার, তো একটা বলছে 19 লক্ষে যে নাম পড়েছে তারাকে অনুরোধ জানাচ্ছি যে জোড়াটা মানে যেটা নিয়েছি সেটা দেখতে আসার জন্য মেলার জন্য, যে হ্যাঁ সত্যিকারে জোড়া নিয়েছে একটা।
হ্যাঁ না হুম হুম মেলা যান জোড়া নিয়েছে। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আমরা অনেক কথাই শুনলাম, তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবাই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর 10ই মাঘ যারা আসবেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা প্রতি মুহূর্তের ছবি পেয়ে থাকবেন। তারপরে নাইট প্রোগ্রামটা তো হচ্ছে জবরদস্ত, সেটা তো কোনো ব্যাপারই নেই। তো নমস্কার, ধন্যবাদ।